বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় পৃথক বৈঠক অনুষ্ঠানে এনসিপি ও জামায়াত নেতারা জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি, গণভোট এবং জুলাই গণহত্যাদের বিচারের রোডম্যাপ নিয়ে ও আসন্ন জাতীয় নির্বাচনের সার্বিক প্রস্তুতি ও সরকারের বিভিন্ন পদক্ষেপ সম্পর্কে আলোচনা করেন। প্রধান উপদেষ্টা উভয় দলকে আশ্বস্ত করে বলেন, আগামী জাতীয় নির্বাচনকে নিরপেক্ষ ও সুষ্ঠু করার স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকার সব প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। নির্বাচনে শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে তিনি জামায়াত ও এনসিপি সহ ক্রিয়াশীল রাজনৈতিক দলের সহযোগিতা চান। জামায়াত নেতাদের সঙ্গে আলাপকালে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের নিরপেক্ষতা নিয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন। একটি অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের আয়োজন আমরা ইতিমধ্যেই নানা পদক্ষেপ নিয়েছি। সামনে আরও অনেক উদ্যোগ আপনারা দেখতে পাবেন। বৈঠকে নাহিদ ইসলাম বলেন, আমরা নির্বাচনের আগে জুলাই হত্যাকাণ্ডের বিচারের রোডম্যাপ ও জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা চাই। এ বিষয়ে সরকারের দৃঢ় পদক্ষেপ নিতে হবে। এ সময় প্রধান উপদেষ্টা এনসিপিকে জুলাই সনদে স্বাক্ষরের আহ্বান জানিয়ে বলেন, এই সনদ জাতির জন্য মহামূল্যবান সম্পদ। এখানে সবার অংশগ্রহণ গুরুত্বপূর্ণ। নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টাকে জানান, ঐকমত্য কমিশনের সঙ্গে সংশ্লিষ্ট আইন বিশেষজ্ঞদের আলোচনার জন্য এনসিপির পক্ষ থেকে ইতিমধ্যে কমিশনকে চিঠি দেওয়া হয়েছে। এনসিপির সঙ্গে বৈঠকের পর প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন জামায়াত নেতারা। বৈঠকে ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট হওয়া প্রয়োজন, কারণ জুলাই সনদে এমন অনেক বিষয় রয়েছে যা জাতীয় নির্বাচনের সঙ্গে সম্পৃক্ত। তিনি আরও বলেন, জাতীয় নির্বাচনের সঙ্গে একই দিনে গণভোট অনুষ্ঠিত হলে ভোট গ্রহণ প্রক্রিয়া দীর্ঘায়িত হওয়ার ঝুঁকি থাকে। নির্বাচনকালীন প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চয়তার স্বার্থে প্রধান উপদেষ্টা কর্তৃক গৃহীত যে কোনো সিদ্ধান্তের প্রতি জামায়াতের পূর্ণ আস্থা আছে বলেও জানান দলটির নেতারা। এনসিপি ও জামায়াত নেতাদের প্রধান উপদেষ্টা জানান, নির্বাচনের আগে প্রশাসনের যে কোনো রদবদল তিনি নিজেই সরাসরি তদারকি করবেন। Desk report, BNS television.